So hello everyone, welcome back to another video. তো Shakib Khan এর Taandob সিনেমার ফোরকাস্ট তো সবাই দেখেছে এবং ফোরকাস্টটা সত্যিই দুর্দান্ত ছিল এবং সবাই খুব পছন্দ করেছিল ফোরকাস্টটা, এবং যেভাবে সেটাকে ডেলিভার করা হয়েছে, যেভাবে সে তার প্রেজেন্টেশন, সেটা সত্যি অনবদ্য। তো মূলত এই সিনেমার ফোরকাস্টটাতে যেরকমভাবে ক্যারেক্টারগুলোকে স্ট্যাবলিশ করেছে, বিশেষতভাবে Shakib Khanকে যেভাবে স্ট্যাবলিশ করেছে, সেটা সত্যি ব্যাপক, মানে দেখার মতো। বাট তোমাদেরকে একটা জিনিস বলে রাখি যে এই সিনেমাটাতে মেন যে ভিলেন আছে তাকে কিন্তু এখনো পর্যন্ত হাইড করে রাখা হয়েছে। তো হয়তো আমরা এই প্রপার কাস্টিং এর মধ্যেই হয়তো আমরা একজনকে দেখতে পাবো যে মেন হয়তো ভিলেন হতে পারে, তো সেটা আমরা জানি না কে। হয়তো Shakib Khan তাদেরকে হয়তো ধরার জন্যই ওখানে গেছে। তো এরকম অনেক মাল্টিপল থিওরি কিন্তু বেরিয়ে আসবে, বা জয়া আহসান হয়তো তাকে সাপোর্ট করে, এরকম সামথিং কিছু একটা হতে পারে। বাট জয়া আহসানের ক্যারেক্টারটাকে আমরা এখন যেভাবে দেখছি যে জয়া আহসান এবং Shakib Khan একে অপরের মানে অপোজিটে দাঁড়িয়ে আছে গান নিয়ে, তো সেটা হতে পারে জয়া আহসান এখানে মেন ভিলেন হিসাবে। বাট আমার মনে হয় যে তার সম্ভাবনা খুব কম। এখনো পর্যন্ত মেন ভিলেন কিন্তু কে হবে রিভিল কোনোভাবেই করা হয়নি। বাট একজন আছে যে কিং মেকার টাইপের এরকম সামথিং, যে কিন্তু পুরোপুরি জিনিসটাকে অ্যালার্ট করছে, তো সে কে হতে পারে সেটা এখনো জানি না। বাট এছাড়া যদি তোমরা লক্ষ্য করে দেখো, সাবিলা নূরকে কিন্তু এই ফোরকাস্টে কিন্তু কোনোভাবেই দেখানো হয়নি টিমের তরফ থেকে বা টিজার তরফ থেকে। সাবিলা নূরের ক্যারেক্টারটা, এই ক্যারেক্টারটাও কিন্তু দুর্দান্ত একটা মানে বলতে পারো ইম্পর্টেন্ট চরিত্র হিসাবে হতে পারে। হ্যাঁ, দু তিন রকমের চরিত্র থাকতে পারে। প্রথমত হচ্ছে সাবিলা নূরকে তারা এইভাবে প্রেজেন্ট করতে পারে, যেটা হচ্ছে যে এই ক্যারেক্টারটা, যেটা Shakib Khanের ক্যারেক্টারটা, যেটা একটা ব্যাক স্টোরি আছে, এবং ব্যাক স্টোরিটার মধ্যে হয়তো সাবিলা নূরকে আমরা কোথাও গিয়ে দেখতে পাবো, তো সেটা একটা হতে পারে। এবং এছাড়া সাবিলা নূর ক্যারেক্টারটা যে হয়তো কোথাও গিয়ে বিট্রে করবে, এবং তোমরা সকলেই জানো যে রায়হান রাফির সিনেমাতে এই জিনিসটা কিন্তু খুবই একটা মানে বলতে পারো কমন ব্যাপার, মানে সে ফিমেল অ্যান্টি ক্যারেক্টার হিসাবে অনেকভাবে প্রেজেন্ট করে। মিমি ক্যারেক্টারটাকে তুমি দেখতে পারো, বা তুমি এছাড়াও তুমি সুড়ঙ্গতে দেখতে পারো। তো সেরকমই সে মাল্টিপল এরকম ছবিতে কিন্তু এই জিনিসটা করে থাকে, এবং এই সিনেমাটার ক্ষেত্রেও কিন্তু এটা করার সম্ভাবনা কিন্তু চান্সেস কিন্তু খুব বেশি। অলরেডি জয়া আহসানকে আমরা দেখেছি কিভাবে সে প্রেজেন্ট করেছে, এবং সাবিলা নূরের ক্যারেক্টারটাও কিন্তু প্রচন্ড ইম্পর্টেন্ট ক্যারেক্টার, প্রচন্ড ইম্পর্টেন্ট ক্যারেক্টার এখানে প্লে করতে চলেছে। দেখার আমি তো বিশালভাবে এক্সাইটেড আছি। অলরেডি এখনো পর্যন্ত যেটা দেখানো হয়েছে সাবিলা নূরকে নিয়ে, যে সেটা একটা রোমান্টিক ট্র্যাক বা রোমান্টিক অ্যাঙ্গেল হিসাবেই তাকে, বা ফিমেল অ্যাক্ট্রেস হিসাবেই তাকে এখনো পর্যন্ত আমরা প্রেজেন্ট করতে দেখেছি। বাট এছাড়া আদারওয়াইজ কিছু নয়। দেখার যে আপকামিং দিনে কি হয়। তবে আমি বিশালভাবে এক্সাইটেড আছি এই কাজটা নিয়ে, কাস্টিং নিয়ে। তো দেখার যে আপকামিং দিনে কি হয়। তবে তোমাদের কি বক্তব্য তোমরা কমেন্টে জানাতে পারো, এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। Thank you all, bye.